দুপুরে খাওয়ার জন্য ক্ষুধার্ত আর ঘরের মধ্যে দুটো ডিম ছাড়া মাছ মাংস কিছুই নাই, তখন কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে সকলকে পেট ভরে খাওয়ানোর মতো একটা রেসিপি তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওতে থাকছে একটা নতুন রেসিপি। ঘরের সবাই যখন দুপুরে খাওয়ার জন্য ক্ষুধার্ত আর ঘরের মধ্যে দুটো ডিম ছাড়া মাছ মাংস কিছুই নাই, তখন কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে সকলকে পেট ভরে খাওয়ানোর মতো একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর তার জন্য প্রথমে যেটা লাগবে, ওই যে দুটা ডিম ছিল, দুইটা ডিম আমি কিন্তু সিদ্ধ করে নিলাম। আর যে ছিল আলু, 3-4টা আলুও আমি সিদ্ধ করে নিলাম। আর সে আলু আর ডিম আমি এখন গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। গ্রেট করে নিলে একটু আলুগুলো একটু ম্যাশ হবে বেশি, এছাড়া আর কিচ্ছু না। আপনারা চাইলে হাতেও ভর্তা করে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি নিচ্ছি গ্রেট করে যেহেতু একটু ম্যাশটা ভালোভাবে হবে। আমার আলু আর ডিম গ্রেট করা হয়ে গেছে। তার মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। মানে এক কথা হচ্ছে গুঁড়া মশলাগুলো আমরা সবসময় রেগুলার যে মশলাগুলো খাই সবগুলো থেকে একটু একটু দিয়ে দিবেন। সাথে একটু রসুনের পেস্টও দিয়ে দিলাম, একটু লবণ। এখন দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হচ্ছে আমি যেহেতু বল বল শেপ করবো এটাকে, তাহলে একটু ভালো হবে, বলটা একটু জোড়া লেগে থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব, যেন কোথাও জমাট বেঁধে না থাকে। আর আমার কলেজের আপুরা, ভাইয়ারা, দিদিরা, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে অনেক ভালো লাগবে। আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে আমার কথা হয়ে যাবে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে এবার এগুলাকে ছোট ছোট করে বলের মতো করে বানিয়ে নিব। হাতে তেলটা লাগালে তাহলে আর মানে হাতের মধ্যে লেগে থাকবে না, না হয় তেল একটু দুই একটা বানানোর পর পর একটু পর পর তেল লাগাতে হয় হাতে, না হয় বারবার হাতের মধ্যে লেগে থাকে, এই জন্য শেপটা সুন্দরভাবে হয় না। তা আমি ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখাচ্ছি, কারণ এতগুলো শেয়ার করতে করতে অনেক বড় হয়ে যাবে। তো এই যে ফাইনালি আমার বল শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ডিম বাটিতে নিয়ে ভালো করে ফাটিয়ে নিব। ফাটিয়ে নেওয়ার পরে যে বলগুলা তৈরি করছি ওই বলগুলো আমি একটা একটা করে এই ডিমের ভিতরে একটা একটা করে ডিপ করব আর গরম তেলের ভিতরে ছেড়ে দিব। এভাবে আমি প্রত্যেকটা বল দিয়ে দিব। এগুলো কিন্তু অল্প আঁচে ভেজে নিবেন, কাঁচা অবস্থায় কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমার সবগুলা বল একবারে ভেজে নিতে পারবো না, কারণ জায়গা হবে না, যেহেতু এগুলো ছোট ছোট, এগুলো উল্টাতে পাল্টাতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি দুইবারে ভেজে নিব।
তো এই যে একদিক দিয়ে কিছুটা হয়ে আসছে, আমি উল্টিয়ে দিলাম, আবার পাশে আরো দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলা বল আমি ভেজে নিব। সবসময় মাছ মাংস খেতে কিন্তু বিরক্ত লাগে, তো মাঝে মধ্যে কিন্তু আমরা এরকম রেসিপি তৈরি করে খেতেই পারি। আর এই রেসিপিটা কিন্তু তৈরি করে আপনারা রুটি, পোলাও, তারপরে পরোটার সাথেও খেতে পারেন। শুধু যে ভাতের সাথে ভালো লাগবে তাও কিন্তু না। আবার চাইলে শুধু এরকম করে নাস্তা আইটেমেও রাখতে পারেন, এরকম ভেজে নিয়ে চস দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো এই যে আমার প্রথমগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর মনে হচ্ছে কাবাবের মতো লাগছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এগুলাকে এখন তুলে নিব, এখন দ্বিতীয় ব্যাচ দিয়ে দিব। আমরা কিন্তু গরুর মাংসের কোপ্তা অনেকেই খেয়ে থাকি, ঠিক কোপ্তার মতোই এই জিনিসটা, কিন্তু ওটাতে থাকে গরুর মাংস আর এখানে হচ্ছে আলু আর ডিম।
আমি একদিকে এই যে এগুলো বেজে নিছি, অন্যদিকে বাকিগুলো বসাই দিছি ভাজার জন্য। আর এদিকে দেখেন,
আর এদিকে আমি আসছি, এখানে একটা চুরি করে খাবো, আর ওই যে আরেকজন আছে, আমরা দুজন
আর আমিও।
এই দেখেন তারা সিরিয়ালে বসে আছে।
চুরি করে দুইটা খাবো, ঠিক আছে?
যখন থেকে মাখাচ্ছি আদিবা তখন থেকে শুরু করছে।
আসলে নতুন আনকমন রেসিপি নিয়েছে তো তাই দেখার জন্য কেমন হয়েছে খেতে।
ওর হাতে একটা দাও না, ও যেতে পারছে না তো, একটা
গরম তো।
এই যে দেখুন, তো এই যে ভেঙে নিলাম,
নিয়ে দাও।
আমি এইটার ভিতরে আলু ইয়ে হয়ে গেছে মনে হয়।
এখন এই যে বিসমিল্লাহ। ও
মজা হয়েছে,
মা।
অসাধারণ হয়েছে, অসাধারণ অসাধারণ। রান্না করলে জানি আরো কেমন অসাধারণ হবে, আল্লাহ ভালো জানে।
সত্যি ভালো হয়েছে। ভিতরে কেমন লবণ টবণ সব ঠিক আছে?
হ্যাঁ।
ফাঁকে তাদের মারামারি হয়ে গেছে, ওরটা ওর আব্বুর সাথে দুষ্টামি করে কেড়ে নিয়ে গেছে, নিয়ে খেয়ে ফেলছে, দুষ্টামি করছে। এখন সে কান্না করে ফেলছে। এখন তাকে আমি আরো দিচ্ছি, এখন বারান্দায় বসে বসে খাচ্ছে। মজা হয়েছে বাবা, সত্যি? তাই কান্নাকাটি। তোমার সাথে তো তোমার আব্বু দুষ্টামি করছে, তোমার জন্যই তো এগুলা তৈরি করি। আমার সাথে সাথে সে ঘুরতেছে বানানো শুরু করার থেকে, যখন গ্রেট করছি তখনও কাঁচা খেয়ে ফেলছে। ভালো লাগছে? আচ্ছা, রান্না করলে বাদ দিয়ে খাই, দেখো খেয়ে গোসল করে ফেলো। হ্যাঁ,
এবার এত কষ্টের অবসান ঘটবে। এখন আমি এটাকে রান্না করব, তার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। ওই তেলে যেখানে বলগুলা ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি এখন ভেজে নিয়ে টমেটো একটা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নিব। তো আসলে একটা রেসিপির পিছনে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সাধনার পর তারপর ওই রান্নাটা হয়। তো আমি এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাচ্ছে, পেঁয়াজটা পুড়ে যাবে। এখন আমি রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিতে পারেন চাইলে। আমি আর আদা বাটা দিলাম না, আমি এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। টমেটোগুলো গলানোর চেষ্টা করতেছি। তা আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিব, এর জন্য পানিটা দিয়ে দিলাম, না হয় গুঁড়া মশলা দিলে কি হবে, পুড়ে যাবে। তো ওই যে মশলার বলতে কি, ওই যে রেগুলার যে মশলাগুলো খাই ওগুলাই দিয়ে দিব, যার যার পরিমাণ মতো টেস্ট অনুযায়ী দিয়ে দিব। আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিব, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আচ্ছা একটা কথা বলি, আপনারা আমার কোন ধরনের ব্লগগুলো পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন, কি রেসিপি ব্লগগুলো কেমন হয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এভাবে নিত্য নতুন রেসিপিগুলা রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি তো মাঝে মাঝে ব্লগ ভিডিও দিই।
মাঝে মাঝে শুধু রেসিপি শেয়ার করি, আমার তো ঠিক নেই। তা আপনারা কোনটা পছন্দ করেন, রান্নাগুলো আমার কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মধ্যে আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে, পানি দিয়ে ভালো করে কষিয়েও নিলাম, দেখতে পারলেন। এখন আমি আবারও পানি দিয়ে দিলাম। এই পানি শেষ পানি, আর কোনো পানি অ্যাড করব না। এটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। যখন বলক উঠবে তখন আমি ওই ভেজে রাখা ডিম আলুর কোপ্তাটা দিয়ে দিব। এটার নাম কোপ্তাই বলি, কি বলবো, আলু ডিমের কি বলবো খুঁজে পাচ্ছি না, তো কোপ্তাই বলা যায় এটাকে। তো এই যে আমার বলক চলে এসেছে, এখন আমি এই যে আলু ডিমের কোপ্তাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা ঝোল আপনারা যদি রাখতে চান তাহলে ঝোল রাখতে পারেন, এটাতে ঝোল না রাখাই ভালো, ঝোল রাখলে অতটা ভালো লাগবে না। তো আমি শুকিয়ে ফেলবো। তা এখন নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এখন আলতো করে পাইপেনের মানে নাড়াচাড়া করতে হবে, পাইপেন ধরে ধরে। বেশি নাড়াচাড়া করলে এগুলো একদম জাউ হয়ে যাবে। তো আমি এখন অল্প আছে, এটাকে রান্না করে নিব। আসলে একটা রান্না করতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায়, তো এটাকে কেটে কেটে আবার ছোট করতে করতে শেষ হয়ে যায়। এর ভিতরে কিন্তু অনেকবার ক্যামেরা অফ করা হয়, তারপরও মানে কত ছোট দেখা যায় যে ছোট ভিডিওতে রান্না হয়ে যায়, কিন্তু অনেক সময় লাগে একটা রান্না করতে। তো যাই হোক, এরই মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখতে পারলেন। এই পর্যায়ে চাইলে আপনারা আরো অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন গরম মশলা অ্যাড করতে পারেন, কিন্তু আমাদের এই পর্যায়ে যদি গরম মশলা অ্যাড করি আমাদের বাসায় কেউ খাবে না, আমরা রান্নার শুরুতে যা দেওয়ার দিই। তো যাই হোক, আমার রেসিপিটা হয়ে গেছে ফাইনালি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেছে ঝটপট। আপনারা মাছ মাংস ছাড়াই কি সুন্দর আলু আর ডিম দিয়ে একটা নতুন রেসিপিও পেয়ে গেলেন, মজা করে ভাতও খেতে পারলেন। মাঝে মধ্যে কিন্তু মুখের টেস্টও চেঞ্জ করা উচিত আমাদের, আর সবসময় তো সবার ভালো মন্দ বাসায় থাকে না, ঝটপট এভাবেও রান্না করে নিতে পারেন। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, কত সুন্দর গ্রেভিটা দেখছেন। তো যাই হোক, চাইলে আপনার রেসিপিটা ট্রাই করতে পারেন, আর ট্রাই করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।